এই দেখো বন্ধুরা, আমাদের গ্রামে এবছর প্রথম ধান কাটা গাড়ি ঢুকেছে, তার জন্য দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি সেটা। এই ধান কাটা গাড়িটা হয়তো আগের দিন ধানটা কেটেছে, সেজন্য গাড়িতে কিছু ধান লাগিয়ে আছে। এখানে দেখো একটা আমাদের গ্রামের লোক এসে একটার পর একটা ধান খুলে হাতে কতগুলো ধান পেয়েছে। সামনে তোমরা যেটা দেখতে পাচ্ছ ঠিকই, যেগুলো ধানের তিরপাল দিয়ে ঢাকানো আছে, সেগুলো কিন্তু আগের দিনে ধানগুলো কেটেছে এই গাড়িটা দিয়ে। এটা কিন্তু আমাদের গ্রামে প্রথম গাড়িটা এসেছে ধান কাটা গাড়ি, তোমরা দেখতেই পারছো এটা। তো দেখো বন্ধুরা, কত বড় চেন লাগানো আছে গাড়িটাতে। এই জন্য আমাদের গ্রামের লোক কিছুটা হয়তো দেখতে চলে আসবে কিছুক্ষণ পর, তোমরা দেখতেই পারবে সেটা। হয়তো তোমরা গাড়িটা অনেকদিন আগেই দেখেছো, তোমাদের এলাকাতে অনেকদিন আগেই এসেছে কিন্তু। আর আমাদের গ্রামের বাংলায় এই প্রথম আসলো। আর গ্রামের দিকে কিন্তু সব কিছু জিনিস একটু পরে পরেই আসে, এই জন্য আমরা একটু কিছুটা দেখি একটু ধান কাটা গাড়ি অবাক হলাম দেখে। আর এই দেখো বন্ধুরা, তোমাকে তো বলেছিলাম আমাদের গ্রামের লোক কিছুটা হয়তো আসবে। আর এই দেখো আমাদের গ্রামের গাড়িটা দেখতে চলে আসলো, তো দেখতেই পারছো সেটা। ধান কাটা গাড়ি এসেছে বলে আমার ছোটো ছোটো বোনেরাও কিন্তু দেখতে চলে আসলো, তোমরা সেটা দেখতেই পারছো। আর এখানে আসা মাত্র কিন্তু আমার বোনেরা কিন্তু খুব মন খুশি, কিন্তু এত বড় গাড়ি কিন্তু আমার বোনেরা কিন্তু এর আগে কখনো দেখেনি, এই জন্য একটু অবাকই হয়েছে। এই দেখো আমাদের গ্রামের লোক কীভাবে তাহলে গাড়িটা দেখছে, তোমরা দেখতেই পারছো।